খাগড়াছড়ি শতবর্ষের ঐতিহ্যবাহী খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত দৃষ্টিনন্দন ফটক উদ্বোধন করছেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার ২৩ আগস্ট সকাল 11টায় খাগড়াছড়ি ফিতা কেটে উদ্বোধন করে সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। উদ্বোধনী অনুষ্ঠানে পার্বত্য উপদেষ্টা দফতরের কর্মকর্তারা, জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar, police super Arefin Jewel, জেলা পরিষদের চেয়ারম্যান (অস্থায়ী) শেফালিকা ত্রিপুরা, খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জালাল ইসলাম, জেলা পরিষদের সকল সদস্য, স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। জেলা পরিষদের বাস্তবায়নে ৩৩ লাখ টাকা ব্যয়ে এ দৃষ্টিনন্দন ফটক নির্মাণ করা হয়েছে, জানান জেলা পরিষদের নির্বাহী প্রকৌশলী প্রতিপদ দেওয়ান।